আপনি কি আপনার ফোনে আসা বিরক্তিকর অ্যাডের জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এবং আপনি কি এখন চাচ্ছেন সেই অ্যাডগুলো বন্ধ করতে, কিন্তু কিভাবে অ্যাডগুলো ব্লক করবেন? চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। মাত্র 1 মিনিটে আপনি চাইলে আপনার ফোনে আসা বিরক্তিকর অ্যাড বন্ধ করতে পারবেন, কিন্তু কিভাবে? চলুন সরাসরি ফোন স্ক্রিন থেকেই দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to new video Jahid Tech Zone। চলেন আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। So let's start. ফোনে আসা বিরক্তিকর অ্যাড বন্ধ করার জন্য সরাসরি আপনার ফোন থেকে আপনি সেটিংসে চলে যাবেন। সেমভাবে আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর এখানে দেখুন কানেকশন নামে একটি অপশন রয়েছে, সেম অপশন আপনারা পেয়ে যাবেন। যারা মূলত স্যামসাং ইউজার রয়েছেন তাদের ক্ষেত্রে খুঁজতে একটু সময় কম লাগবে, বাট অন্যান্য ফোন যারা ইউজ করেন কোনো সমস্যা নেই, একটু খুঁজলে পেয়ে যাবেন। ওকে, জাস্ট আমি এখান থেকে কানেকশন অপশন পেয়ে যাচ্ছি, এখানে ট্যাপ করতেছি। কানেকশন অপশনে ট্যাপ করার পর এখানে দেখুন বেশ কিছু অপশন চলে আসছে। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই অপশনগুলো রয়েছে, জাস্ট আপনাদের একটু খুঁজতে হবে। এখানে দেখুন আমাদের একটি অপশন চলে আসছে মোর কানেকশন সেটিংস। জাস্ট আমি এখানে মোর কানেকশন সেটিংস এখানে ট্যাপ করব। এরপর দেখুন এই পেজে আসার পর আমাদের এখানে বেশ কিছু অপশন চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিচে দেখুন প্রাইভেট ডিএনএস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমাদের এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর দেখুন তিনটে অপশন চলে আসছে। প্রথমত অফ, দ্বিতীয়ত অটোমেটিক এবং থার্ডলি আমাদের একটি অপশন চলে আসছে private DNS provider host name. এখন আমাদের এখানে কি করতে হবে, সিম্পলি এখানে দেখুন আমাদের 3 নাম্বারটা সিলেক্ট করতে হবে। এখানে আপনাদের অটোমেটিক সিলেক্ট করা থাকতে পারে অথবা এখানে অফ সিলেক্ট করা থাকতে পারে, বাট আপনি এখান থেকে 3 নাম্বারটা চুজ করে নেবেন। এরপর নিচে দেখুন একটি লেখা রয়েছে, এই লেখাটা আপনাদের থাকবে না, জাস্ট আপনারা এটা লিখে নেবেন। এখানে লেখা রয়েছে dns.adguard.com, just আপনাদের এই লেখাটা এখানে লিখে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন সেভ আইকন রয়েছে, জাস্ট আমরা সেভ আইকনে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এই টাইমে আপনাদের অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দেখুন আমাদের এখানে প্রাইভেট ডিএনএস নিচে লেখা রয়েছে dns.adguard.com। এখন আমাদের কাজ শেষ, আমাদের মূলত সেটিংস থেকে কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। ওকে, আমাদের কাজ শেষ। এখন কথা হচ্ছে এই সেটিংসটি করলে আপনার অ্যাড কি আদৌ বন্ধ হবে? হ্যাঁ, এই সেটিংস যদি আপনি করেন তাহলে আপনার বিভিন্ন ওয়েবসাইটে আসা অ্যাড বন্ধ হবে, বাট আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিও দেখার অ্যাড কিন্তু বন্ধ হবে না, সেই বিষয়টা আলাদা। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার ফোনের সেটিংসের মাধ্যমে আপনার মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করবেন। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না, আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।